ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, আমি অবশ্য অবশ্য তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করব। লামে তাকিদ, নুনে তাকিদ। আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষার সম্মুখীন করব। বিষয় মিনাল খাউফি ওয়াল জু, ভয় ভীতি দিয়ে, ক্ষুধা দিয়ে, ফাঁকে ফাঁকে আমি আল্লাহ তোমাকে না খাওয়ায় রাখবো। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ধন সম্পত্তির ঘাটতি দিয়ে, অনেক কষ্ট করে পরিশ্রম করে তুমি ফসলাদি জমিন করবা, দেখা যাবে একটা বৃষ্টি এসে তোমার ফসলাদির জমিন নষ্ট হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, আল্লাহ বলেন জানের ক্ষতি দিয়া আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। আপনি বহুদিন ধরে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একজন নেককার সন্তান দান করেন। দোয়া করতে করতে আল্লাহ আপনাকে অনেক বছর পরে আপনার মনের আশা পূর্ণ করে একজন নেককার সন্তান দিলেন। কিন্তু নেককার সন্তান দিয়ে আল্লাহ আবার নিয়ে গেলেন। সন্তান দেন আল্লাহ, ছেলেও দেন মেয়েও দেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ আয-যুকুর আও ইউযাইয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা আও ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন, আমি ছেলে সন্তান দান করি, আবার আমি আল্লাহ মেয়ে সন্তান দান করি, আবার কাউকে আমি আল্লাহ ছেলেও দেয় মেয়েও দেয়, আবার কাউকে আমি আল্লাহ কোনো কিছুই দেয় না, সব আমার পক্ষ থেকে দেওয়া। আপনি বহু বছর ধরে আল্লাহর কাছে দোয়া করতে করতে রব্বুল আলামিন আপনাকে একজন সন্তান দিলেন, কিন্তু আল্লাহ আপনার সন্তানটা নিয়ে গেলেন পরীক্ষা। আল্লাহ দেখতে চান আপনি সন্তান নিয়ে যাওয়ার পর কি রিয়্যাক্ট করেন, কি ফলাফল প্রকাশ করান। আল্লাহ পরে বলেন, ওয়াল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আমি আল্লাহ তোমার ফসলাদি জমিন নষ্ট করে দিব। এর আগে আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তোমাকে ধন সম্পদের মালিক বানাবো। আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। আল্লাহ ধন সম্পদ দান করেন, আবার আল্লাহ ধন সম্পদ নিয়ে যান, আল্লাহ সব কিছু করেন। আমি আল্লাহ তোমাকে ধন সম্পদ দিয়ে যেভাবে পরীক্ষা করব, সেভাবে আমি আল্লাহ তোমার থেকে ধন সম্পদ নিয়েও পরীক্ষা করব। আবার তুমি অনেক কষ্ট করে দিনের পর দিন লাগায়া, মাসের পর মাস লাগায়া ফসলাদি জমিন করবা, আমি আল্লাহ তোমার ফসলাদি জমিন নষ্ট করে ফেলবো পরীক্ষা। আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, আমি আল্লাহ তোমাদেরকে যে পরীক্ষার সম্মুখীনগুলো করেছি, এই পরীক্ষা করার পরে তোমরা যদি সবরের পথ অবলম্বন করতে পারো, তোমাদের জন্য সুসংবাদ। কি সুসংবাদ? আল্লাহ বলেন।